সর্বপ্রথম বলি পিরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি একজন আলেম হিসাবে পির সাহেব হিসাবে পীরজাদা হিসাবে তিনি বলেছেন এই কমেন্টটা করেছেন ওইটাই তো আমি তো আপনাকে আগেই বললাম যে উনি যখন বলেছেন এই কথাতেই কথাতেই আমি মানে শতে শটে মানে এ করেছি যে হক আর বাতিল হক আর বাতিল এই দুটোকে পার্থক্য করেছে তো উনি যেহেতু হক হকদা যাকে বলা হচ্ছে জাহান নামের কুকুর হাদিস পাক অনুযায়ী যদি আপনি কোরআন হাদিস সামনে রাখেন ভোরে পড়ে আছে কোরআন শরীফে পাক জায়গায় জায়গায় জানোয়ার বলেছেন জানোয়ারের থেকে নিকৃষ্ট বলেছেন বালহু মাদাল বলেছেন কোথায় বলেছেন হারাম জাদা বলেছেন অতুল্লিম বাদা জালিকা জনিম বলেছেন নুৎফায় হারাম বলেছেন হ্যাঁ কোরআন আল্লাহ পাক কাফিরকে কাফির বলেছেন মুনাফিককে মুনাফিক বলেছেন বেইমানকে বেইমান বলেছেন তো বলার উদ্দেশ্য হচ্ছে যাকে বলা হচ্ছে সে হকদা সে তার কিছু শিরকি এমন কিছু কাজ সে সমাজে করে রেখেছে যেখানে আমরা যে তাকে বলবো বা হকটাই যদি হিসাবে বলি বা তাকে বাঁচা বাঁচাবার উদ্দেশ্যে এটা সম্ভব না যে না ঠিক আছে উনি বলেছেন ওনার ব্যাপার আমরা বলছি না কিন্তু সে হকদার সে সিরকি কাজে লিপ্ত এবং তাকে মুসলমান পর্যন্ত বলা যাবে না একটা মানুষকে তার যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন পূর্বে বিধর্মীদের শিরকি কাজে যেভাবে শরিক হয়ে যেভাবে তো এটা একজন মুসলমান হিসাবে তো তার পক্ষে উচিত না এবং তাকে মুসলমান বলা যাবে না কারণ কোনো মুসলমানের সাপোর্ট করা যাবে না তাকে দেখেন এটা তো হয়ে হয়ে আসছে এক যুগ হতে চলল যেভাবে মুসলমানদের দরদি মুসলমান দরদি সংখ্যালঘু দরদি মুসলমানদের কাছে এসে মাথায় আপনারা দেখেছেন টুপি পরে কখনো ঘুমটা দিয়ে কখনো ইফতার মজলিসে হাজির হয়ে ইফতারি করে এই যে ধোঁকা দেওয়া হয়েছে ধোঁকা দেওয়ার পরেও কি হচ্ছে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে জায়গায় জায়গায় শুধু এটা তো নয় আপনি পূর্বেও শুনেছেন হয়তো কোথায় সেই কলের পানি বন্ধ করে দেওয়া হয়েছে কোথায় ঘিরে নানা রকম সরকারি লেভেলের কিছু কাজ পঞ্চায়েত লেভেলের কিছু কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে তাদেরকে তো এরকমভাবে জুলুম হচ্ছে এটা এই জুলুম তবে এমন নয় যে চলতেই থাকবে এই জুলুমের শেষ একদিন একদিন হবে ইনশাল্লাহ এটা আমাদের বিশ্বাস আছে আমরা দেখতাম আগে ক্যানিং করবে বিধায়ক শরফাত মোল্লা আব্বাস সিদ্দিকি ও নৌশাদ সিদ্দিকির বিরুদ্ধে বারবার মুখ খুলত কিন্তু এখন সাম্প্রতিক দেখতে পাচ্ছি তহা সিদ্দিকিকে সামনে রেখে গোটা ফুলপুরা শরীফকে তিনি আক্রমণ করছেন কি বলবেন দেখেন পিরিজাদা তহা সিদ্দিকি চাচা হুজুর কেবলা তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ চাচা যান তিনি আর একটা থট আছে তার একটা তিনি আর একটা আলাদা চিন্তা ভাবনা আছে তো তার জায়গা থেকে তিনি তার জায়গায় বহু বছর ধরে তিনি মানুষের কাজ করে আসছেন এটা আমরা জানি তারপরেও কিছু জায়গায় আমরা দেখেছি অনেক কিছু কে এর আগে আমি মন্তব্য করেছিলাম কে কার হয়ে ব্যাটিং করছে কে কার হয়ে খেলছে না খেলছে আমরা জানি এটা পুরো বাংলার মানুষ জানে তারপরেও তিনি এখন যে সত্যটা তিনি যেভাবে প্রকাশ করছেন পিজা প্রহাসের দিকে সাসিয়ান হুজুরের ব্যাপারে যেটা বললেন তো এটাও সহ্য হচ্ছে গায়ে লাগছে যে আমাদের হয়ে আমাদের পক্ষ নিয়ে বলছিলো জুলুমের বিপক্ষে অন্যায়ের বিপক্ষে আমাদের যে জুলুম অন্যায়গুলো আমরা মানুষের উপরে করতাম সেখানে মুখ খুলতে দেখা যেত না প্রতিবাদ করতে হয়তো দেখা যেত না কিছু কিছু ক্ষেত্রে তো সেই জায়গায় উনি বলছেন ব্যাস তাদের এটা সহ্য হচ্ছে হ্যাঁ না কী বলবো এটা মানুষের মহাব্বতের ব্যাপার মানুষ যাকে ভালোবাসে থাকে গিফট হাদিয়া নজরানা তাকে দিতে পারে সেটা একেবারেই ব্যক্তিগত ব্যাপার আপনাকে কে দিতে বলেছে প্রফাসবে ভাইজানরা এত আছেন হুজুর কেবলাগণ আছেন এর যাদা ভাইয়েরা সহ কে বলেছেন কখনো যে দিতে হবে জোর করে কেউ হাতিয়া হিসাবে মানুষ দিতে পারে আমরাও দিই আমি নিজে খুদ দিই আমাদের যারা মুরিদ মৌতাকি দিন আছে এরকম দেওয়ার যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছেন চেষ্টা করি যে হাতিয়া দেওয়ার তারাও আমাকে দেন অনেকেই অনেককেই দেন তো এটা সুননাথ সুননাথকে নিয়ে অবমাননা যারা করে তাদের ইমান থাকবে আর বলেছে দেখেন এইগুলো পেট গরমের কথা আর কি আসলে এখন যে পরিস্থিতি সামনে রাজনৈতিক বিশ্লেষণ যদি করে দেখা যায় বা যারা করছে সমাজে বুদ্ধিজীবী যারা আছে তারা ভালো মতো বুঝছে যে সামনে অবস্থা খুবই খারাপ তো তার জন্য এদের ব্রেন কাজ করছেন অবশ্যই ঠিক বলেছেন মুরব্বিজ হাসান হুজুর কেবল আর এমনি এমনি বলেন না তিনি বলেছেন সেখানে ওলামাইকেরামগণ আছেন দরবারে কমিটি আছে তো সেই সবকে সামনে রেখে তিনি বলেছেন হক বলেছেন কেন সেকুলারের নাম দিয়ে তো আপনি বলবেন আমি সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে ইসলামকে অন্য ধর্মের সঙ্গে মিলিয়ে দেবেন অন্য ধর্মকে ইসলামের সঙ্গে মিলিয়ে দেবেন আমাদের যে শরীয়াতের যে বিধান আছে হালাল হারাম জায়েজ না জায়েজ এগুলো তো এক করে দিলে হবে না বা একেবারে সেকুলারিজম বলতে ধর্ম নিরপেক্ষ বলতে আপনি যদি বলেন যে না আমি পুজোও করব মসজিদে এসে নামাজ পড়বো এটা কখনো উচিত হবে না গির্জায় গিয়ে আমি হ্যাঁ সেখানে ঘণ্টা এ করব এটা সম্ভব নয় এটা আর এইরকম সেকুলারিজমকে মানি না আমি নিজে মানিও না আর কোনো মুসলমান মানতে পারে না আমাদের সর্বপ্রথম আমাদের সংবিধান হলো কোরআন হাদিস আমাদের শরীয়ত আগে দিন আগে ইসলাম আগে আল্লাহ আল্লাহ রসুল আগে আখা আলী ইসাল্লাম হুজুরে পাক আগে সাল্ল্লা সাল্লাম তিনি আগে তারপরে সব কিছু তারপরে দেশ তারপরে সমাজ তারপরে নিজে সব কিছু আমার ইসলাম আগে আল্লাহ আল্লাহ রসুল আগে সেই হিসাবে আমি যদি ইসলামকে সামনে রেখে দেখি চাচাজান হুজুর কেবলে যেটা বলেছেন ঠিক বলেছেন এইরকম ফতোয়া আছে যদি তার স্ত্রী থাকে কারোর সে যদি সিরকি কাজে লিপ্ত থাকে তো সেটা তার বিবি তারাক হয়ে যায় এবং তাকে নতুন করে কলেমা পড়ে তাকে ইমান এনে তারপরে আবার নিকাহ দোহরাতে হবে ফতোয়া ঠিকই বলেছেন হোক বলেছেন মন্তব্য কেউ করতে পারে না আশা করা যায় কেউ কোনো মুসলমান করবে না আশা করা যায় যদি করে থাকে সে বেইমান হয়ে যাবে কাফের হয়ে যাবে নিঃসন্দেহে তাকে যে সন্দেহ করবে সেও কাফের তাকে যে সন্দেহ করবে যে বলেছে আর কি সেও কাফের হয়ে যাবে সেও কাফের তাকে যে সন্দেহ করবে যে না সে মুসলমান সেও কাফের হয়ে যাবে যদি বলে থাকে আশা করি এরকম উক্তি কোনো মুসলমান করবে না তারপরেও আমরা তো শুনে থাকি আজকে বর্তমান রাজ্যশাসিত যে সরকার চলছে আমরা দেখে থাকি এখান থেকে মাঝে মাঝে মন্তব্য নানা রকম কোথায় বলে রবি বাঁকের উম্মত মানে এরা এমন একটা করে নিয়েছে এদের পরে মা আলাদা করে নিয়েছে লাহাই এদের রাজনীতি হয়ে গেছে সব আমাদের কলেমা আলাদা আমাদের লাই ইহাই রসুরুল্লাহ সাল্ল হরি হলি হলি এটা আমাদের কলেমা তো এখানে যদি এর মাঝখান থেকে কোনো মুসলমান নাম দিয়ে যদি এরকম কুফরি কথা বা কুফরি বাক্য বলে তো সে নিঃসন্দেহে কাফের সে নিঃসন্দেহে কাফের সে নিঃসন্দেহে কাফের এটা সমস্ত লামাই কেরামগণ মুফতিয়ানি কিরামগণ আপনি জানেন একই ফটোয়া দেবে তার শেষ প্রশ্ন আপনি সারা বাংলাদেশে আপনারই ভাই অবশ্যই আমি সাপোর্ট থাকবে আমার দোয়া থাকবে সকল সময় আমার সকল সময় আমি আপনাদেরকে কি বলবো মিডিয়া আমি যেখানে মাজারে যাই বলেন আমি একটু আমার এটা এটা হবি আমার শখ বলতে পারে মাজারে যাই উলিয়া আল্লাদের চৌকাটে হাজিরা দিই দোয়ানি তাদের কাছে যাই তো প্রত্যেক জায়গায় আমার দোয়ার মধ্যে পিরিজাদা নশ সিদ্দিকী ভাইয়ের নাম আমার চলে আসে অটোমেটিকলি চলে আসে তিনি যেভাবে সত্যের পক্ষ নিয়ে ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলছেন কাজ করছেন সমাজের মানুষের তো এটা অবশ্যই আমাদের প্রত্যেককে এটা দোয়া করা দরকার বলে মনে করি শুধু আমি একা বলে নাই সকলকে দোয়া করা দরকার তার পেছনে থাকা দরকার পুরোপুরিভাবে আমি যদি নাও যাই রাজনীতিতে দেখেন এখানে আবার রাজনীতি বলে দিয়ে অনেকে বলতে চাই যে আমরা রাজনীতিতে নেই অথচ অরাজনৈতিক সংগঠন এরকমভাবে বলতে থাকে অবশ্যই এটা বোঝানোর জন্য হয়তো বলে থাকি আমরা যারা বলে ঠিক আছে কিন্তু পরোক্ষভাবে তারা গিয়ে ভোট দিচ্ছে রাজনীতি নেই বলে দিয়ে নাই বলে দিয়ে ভোট দিচ্ছে তো এটাও তার রাজনীতি এটাও রাজনীতি অনেকে আসে দোয়া চাইছে রাজনৈতিক নেতা দোয়া করছি তার জন্য হ্যাঁ ভালো কাজ করো তো এটাও রাজনীতি রাজনীতি নেই প্রত্যেক মানুষ রাজনীতির সাথে জড়িত ইসলামে রাজনীতি একটা ইসলামের অঙ্গ আমি সকল সময় বলে এসেছি পূর্বেও ইমানের অঙ্গ হিসাবে রাজনীতিতে নবীজি রাজনীতি করেছেন আমাদের আখিরি নবী পাইগম্বর সাল্লাম পূর্বে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলগণ রাজনীতি করেছেন সাহাবাই গ্রামগণ করেছেন অ্যাহলেবায়াতে আথারগণ করেছেন যুগে যুগে উলিয়া উলিয়ারও রাজনীতি করেছেন এবারে আমরা এ পেছনে থেকে আমরা আছি দোয়া আমরা আছি যতটুকু আমরা পারা যায় তিনি বর্তমান আমাদের বাংলার জমিনে আমরা দেখছি সারা বাংলার মানুষ দেখছে যেভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান সকল সময় এবং ছোট ভাইজান পিজা পিজান অশাশিতি ভাই সহ আরও ফুরফুরা শরীফের অনেকেই আছে আলহামদুলিল্লাহ তার মধ্যেও বিশেষভাবে ইনাদের দুইজনের নাম আসছে এবং আমরা আছি আরও সকলে পীরজাদা ভাইরা যারা আছে তো উনি একজন সমাজদরোদী মানুষ দরোদী হিসাবে এবং পীরজাদা হিসাবে আলেম হিসাবে এবং সত্য এবং বাতিল মিথ্যা ইয়ানি হক বাতিলের যে পার্থক্য যেটা এই পার্থক্য করানোর জন্যে তিনি মানুষকে বোঝানোর জন্য জানানোর জন্য যাতে করে মানুষ বেঁচে থাকতে পারে এরকম মানুষ থেকে ফাঁসি ফাজি জালেম তো সেই জন্য তিনি কমেন্টটা করেছেন ঠিকই করেছেন তো অনেকেই যারা করছেন আপনারা এর জবাব পেয়েছেন পিজির আব্বাস দিকে ভাই তিনি দিয়েছেন জলসজুসে যে অনেকে পয়সা রকম দালালি বলতে পারেন সে দালালি হিসাবে অনেকে অনেককে টুপি পরিয়ে বলানো হচ্ছে অনেক তো এটা বলছে তাদের ব্যাপার কিন্তু যিনি বলেছেন হক বলেছেন সেটাকে নিয়ে মানুষ বিচার করছে হক না বাতিল সেটা মানুষ বিচার করছে